দর্শক, আপনারা যে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করেন এবং আপনাদের একটা প্রিকন্ডিশন আপনারা মেনে নেন যে আপনারা সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে, এবং আপনাদের আইডিয়া হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টস না হলে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন হবে না। This is wrong. এবং এই সাপোর্টিং ডকুমেন্টস দিতে গিয়ে আপনারা আপনাদের পুরো কেসগুলোকে ড্যামেজ করে ফেলেন। অফকোর্স আপনারা সাপোর্টিং ডকুমেন্টস দিবেন যদি আপনার থাকে এবং it is if it is support your application. অনেকবার এই প্রোগ্রামে বলছি, আবারও বলতেছি দর্শক, এই ডকুমেন্টের ব্যাপারে রিসেন্টলি দুইটা কোর্ট অফ আপিলের কেস আছে। এখানে লিগেল ওয়ার্ডটা বলা হয়েছে করবোরেশন is not essential. তারপরে আরেকটা জিনিস হোম অফিসকে বলা হয়েছে যে একজন অ্যাসাইলুম সিকারের উপর চাপ দেওয়া উচিত না যে সে এই দিতে হবে সেই দিতে হবে, সবকিছু এক্সপ্লেইন করতে হবে। It is simply not possible for an asylum seeker to explain everything. তো ওই জিনিসগুলা আপনারা মাথায় রাখবেন। একদিকে আমাদেরকে বিপদে পাঠান, সবচেয়ে লজ্জার জিনিসটা হচ্ছে কি, আপনি আমাকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দিছেন, আমি দেখলাম, বুঝলাম, আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কত নম্বর আসামি, কাগজে লেখা আছে। আপনি ঘটনাটা কোথায় ঘটছে, আপনি কাগজে লেখা আছে। এই দেখেন নাশিদ ভাইটা আপনাদের এই কেসটা দেখাইছেন, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা কেস এবং এটা আপনারা একটু দেখতে হবে। তারপরে আমাদের ডকুমেন্টের ব্যাপারে আরেকটা আছে নাশিদ ভাই, ওই যে ওইটা আপনারা একটু দেখাইতে পারেন নাশিদ ভাই, কেস অফ কিউসি চায়না, নাশিদ ভাই ওইটা দেখাইতে পারেন।
এই যে কিউসি।
সো ওখানে যেটা বলা হয়েছে যে আপনারা যদি কোনো ডকুমেন্ট দেন এবং document goes into heart of establishing your case, is very important documents, তাইলে এটা হোম অফিস চেষ্টা করা উচিত টু ভেরিফাই this document. এখন আপনারা আমাকে চিঠি দিচ্ছেন, এই চিঠির মধ্যে ফুল অফ মিস্টেকস, ওইটা আপনারা একটু খেয়াল রাখতে হবে। আপনারা অনেকের বর্তমানে লন্ডনে আওয়ামী লীগের অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন আছে, অনেকের কেস কিন্তু নাসির ভাই গ্রেট মেজরিটি কেসেস কিন্তু এখনো পেন্ডিং, হোম অফিসে কোনো ডিসিশন আসে নাই।
জি
কিন্তু আপনারা শুরু করছেন দেওয়া, এই সেই ডকুমেন্ট আপনারা দেওয়া শুরু করছেন এবং এগুলার মধ্যে কোনো কনসিস্টেন্সি, কোনো কিছু কোনো কিছু নাই। এবং আমি আপনাদের প্রমিনেন্ট লিডারদের সাথে কথা বলছি আওয়ামী লীগের যারা ইউকেতে বেসড আছেন, আমি এটাই রিকোয়েস্ট করছি, এটা একদিকে উনাদের রেপুটেশন নষ্ট করবে, পার্টির ভাবমূর্তি নষ্ট করবে, এবং সেকেন্ডলি এটা একজন মানুষের অ্যাসাইলুম কেসও নাসিদ ভাই নষ্ট করে দিবে। সো আপনারা প্লিজ যেখানে জেনুইন ডকুমেন্ট জেনুইন ডকুমেন্টস থাকে এগুলা আপনারা প্লিজ প্রোভাইড করবেন এবং প্রত্যেকে ডকুমেন্টগুলার ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে যে কোনো ডকুমেন্ট আপনারা সাবমিট করিয়েন না। এবং এইটা এন্ড অফ the day আপনাদের ভালো ভালো কেসগুলা কিন্তু নষ্ট করে দেয়। নাসিদ ভাই, take for example take for example Nashid ভাই, আপনি বাংলাদেশ থেকে কিছু হিস্টোরিক ফটোগ্রাফিক এভিডেন্স দিচ্ছেন, আপনি ছাত্রদল করতেন, আপনি মিটিং মিছিল করছেন, আপনার ওইগুলা হোম অফিস মানলো, কারণ এগুলা তো বলতে পারবে না ফলস পিকচার আপনি দিছেন।
জি
সেকেন্ডলি যেটা হচ্ছে কি, আপনি এটার সাথে দিয়ে দিলেন দুই তিনটা মেডিকেল রিপোর্ট। এখন কোর্ট বলবে আমি ওর ফটো মানি, কিন্তু সে ফলস মেডিকেল এভিডেন্স দিছে যেটা আমি বিশ্বাস করতেছি না, এবং যার কারণে I do not find he's telling the truth. এখন আপনি দেখেন বাংলাদেশে আপনি উসমানী হসপিটালে ট্রিটমেন্ট নিছেন বা আপনি ইভেন ঢাকার একটা প্রপার মনে করেন ইভেন স্কয়ার বলেন, অ্যাপোলো বলেন, এইসব জায়গায় যদি আপনি না এভার গ্রিন হয়ে গেছিলেন, এভার কেয়ার হয়ে গেছেন ভাই, তো আপনারা যদি এইসব জায়গায়ও ট্রিটমেন্ট নেন and if there is a lapse of time, even in those private hospital it's very difficult to retrieve some of your medical reports, even the lapse of time.
Yes.
এখন আপনি হোম অফিসকে বলতেছেন মৌলভীবাজারের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি হসপিটালে আপনি দুই হাজার তেরো সালে আপনার অ্যাডমিশন হয়েছে, আপনি ট্রিটমেন্ট নিছেন, আপনি ওখান থেকে মেডিকেল নোট নিয়ে আসছেন। মেডিকেল নোটগুলা দেখেই মনে হচ্ছে এগুলা হয়তো কয়েক মাস বা কয়েক সপ্তাহ আগে আপনি আনছেন। They do not even look like two thousand thirteen medical evidence. So please আমি এটাই বলতেছি যে প্লিজ কেস তো উইন করা আপনাদের লাকের ব্যাপার, কিন্তু আপনারা নিজেদের হাতে কন্ট্রোল থাকা অবস্থায় এই জিনিসগুলা আপনারা করতে যাবেন না। এবং আপনাদের কোনো লয়ার যদি দায়িত্ব নেয় যে আমি সব কেস টেসের কাগজ টাগজ সব কিছু অ্যারেঞ্জ করে দিব, বানাই দিব, আমাকে এক্সট্রা পে করতে হবে, তখনই আপনি আপনার সেলফকে প্রশ্ন করতে হবে আপনি কোন জায়গায় কাদের সার্ভিস নিতেছেন। এবং এই জিনিসগুলা আমাদের কাছে রিফিউজ হওয়ার পরে আসে, তখন আমাদের জন্য ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। ইভেন দো সামটাইম আমরা যে ক্লায়েন্টসগুলা বিগিনিং থেকে আমরা ডিল করি, অনেক সময় আমরাও আপনাদেরকে বুঝাইতে পারি না। আমরা বলি যে ভাই এই কাগজটা দিয়েন না, দিলে আপনি ঝামেলার মধ্যে পড়ে যাবেন, কিন্তু ডকুমেন্ট দিতেই হবে। কিন্তু দেখা যায় এই ডকুমেন্টগুলাকে কিন্তু ক্লু ধরে এই হোম অফিস বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের কেসগুলা রিফিউজ করে। জানেন, আপনারা জানেন যে তানভীর আহমেদ নামে একটা কেস আছে, তারপরে বাংলাদেশের ডকুমেন্টের ব্যাপারে নাসিব ভাই একটু সিপিনটা আমরা শেয়ার করি না দর্শকদের সাথে, যেহেতু সাবজেক্টটা আলাদা।
কোন কোনটা কোনটা তাজ ভাই, কোনটা কোন সিপিনটা স্যার?
এই documents documents from Bangladesh two thousand twenty three November I believe.
জি, আমি বার করছি তাজ ভাই, আপনি বলেন, আমি বার করছি বার করছি।
সো দর্শক, এখানে দেখবেন যে হোম অফিসের গাইডলাইন্স আছে। আগে যেটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ছিল টু থাউজেন্ড সেভেন্টিনে, ওখানে বাংলাদেশের ডকুমেন্টের ব্যাপারে কিছু ভালো কথা বলা হচ্ছিল, কিন্তু বর্তমানে যে সিপিনটা আছে ডকুমেন্টসের ব্যাপারে আলাদা একটা সিপিন আছে। Situation is very bad, এবং এটা সব সময় হোম অফিস বা যাদের মাইন্ড ইনফ্লুয়েন্স করে, সো ওইটা আপনারা একটু প্লিজ খেয়াল রাখতে হবে। এবং পাইছেন আপনি ভাই?
তাজ ভাই পেয়েছি।
হ্যাঁ, একটু দর্শকদের সাথে শেয়ার করি।
শেয়ার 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 করে দিচ্ছি তাজ ভাই। শূন্য এইটা আপনি বলছেন।
সরি দর্শক, November two thousand twenty four, not twenty three. এই দেখেন ডকুমেন্টসের ব্যাপারে এটা পুরা একটা আলাদা সেকশন আছে বাংলাদেশের ডকুমেন্টের ব্যাপারে। এই দেখেন পুলিশের ডকুমেন্ট, এফআইআর, আমরা কিন্তু বার্থ অ্যান্ড ডেথ সিচুয়েশনে গেলাম না। এই এই দেখেন করাপশন, ফ্রডুলেন্টলি অবটেইনড ডকুমেন্টস। তো এইটার এগেইনস্টে আপনারা ফাইট করতে হবে এবং এটা বিভিন্ন সোর্স থেকে ওরা আনিয়া কনক্লুশন এইটাতেই হচ্ছে কি in Bangladesh on payment of money certain documents can be obtained. আজকে নাশিদ রহমানের যদি দুইটা ছবি থাকে, সে ঢাকার রাজপথে আওয়ামী লীগের এগেইনস্টে ডেমনস্ট্রেশন করতেছে, এই দুইটা ছবি হচ্ছে তার কেসের কলজা, diamond. If they are genuine contemporaneous document, তাইলে নাশিদ রহমানের এখানে মেডিকেল এভিডেন্সের দরকার কি?
এখানে কেসে অ্যারেস্ট ওয়ারেন্টের দরকার কি? এইসবের কি দরকার আছে নাসিদ ভাই?
জি।
সো প্লিজ দর্শক, আপনারা এই জিনিসগুলা একটু খেয়াল রাখবেন এবং এইটা এন্ড অফ the day আমি আবারও বলতেছি, আমাদেরকেও প্রবলেমে পালায় এবং আপনারা নিজেদের কেসগুলা নিজেরাই ড্যামেজ করে দেন। সো প্লিজ যারা এই জিনিসগুলা বলে ডকুমেন্ট ছাড়া কোনো অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন হবে না, দে আর রং। এবং একজন অ্যাসাইলুম সিকার এই দেশে হয়তো অনেক দিন আগে আসছে, given the lapse of time Nasid ভাই, ও কিভাবে ডকুমেন্ট নিয়ে আসবে তার দেশ থেকে? সে কি আসার সময় আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগে সে যখন আসছে, বা সে হয়তো কেয়ার ভিসায় দেড় বছর আগে আসছে নাসিদ ভাই, সে কি ওইগুলা বাংলাদেশে কি গুছাইয়া আসছে যে আমি এগুলা ওখানে গিয়ে অ্যাসাইলুম ক্লেম করব, তারপরে এই ডকুমেন্টস গুলা আমার সব একটা প্যাকেট হিসাবে বাংলা লন্ডনে যাবে, তখন আমি আমার জন্য ইউজ করব? সে তো এগুলা বিভিন্ন সোর্স থেকে গেদার করতে হবে এবং এই গেদার করার সময় নাসিদ ভাই ঝামেলা ক্রিয়েট হয়ে যায়। আপনারা বিএনপির সাপোর্টিং লেটার দিচ্ছেন। Let me just share you my experience this week in an appeal hearing. এখন অফিসিয়াল সব রেকর্ডে ওই বিএনপির লিডারের নামের একটা স্পেলিং আছে। এখন আপনার চিঠিতে উনার নামের আগে এমডি লাগায় এবং উনার ফার্স্ট নেম সারনেম দুইটা নামেরই বানান ভুল, আপনি যে লেটার প্রডিউস করছেন। এখন বলেন, এই জিনিসটা নিয়ে যখন হোম অফিস কোয়েশ্চেন করে যে লিডার নাম লেখছেন সব ঠিক আছে, কিন্তু তুমি যে চিঠি দিছ চিঠিতে তো লিডারের নামের স্পেলিং is incorrect, এখন এটার উত্তর কি নাসিদ ভাই? এটার রিয়েল কোনো উত্তর নাই, আপনি আপনার কেস ড্যামেজ করে দিচ্ছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.